শোনার জন্য এবং আমাদের প্রিয় মা মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়াকে দোয়া করার জন্য আপনারা এখানে আসছেন। আমরা আমরা চাই আগামী দিনে আপনাদের মাধ্যমে আপনারা ধানের শীষে ভোট দিয়ে যদি আমাদের সরকার, আমাদের বিএনপিকে ক্ষমতায় আনেন, তাহলে আমরা পূর্বের ন্যায় এই এই এলাকাকে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড প্রতিষ্ঠা করব। এবং সেই সাথে সাথে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকারের প্রধানমন্ত্রী ছিল, উনি কিন্তু এই আমাদের মা বোনদের জন্য শিক্ষা, মানে বিশেষ করে স্কুলে যারা বোনেরা পড়েন তাদের জন্য ফ্রি শিক্ষার ব্যবস্থা করেছে। আগামীতে ক্ষমতা আসলে ইনশাআল্লাহ আমরা ইন্টার ডিগ্রি পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা ফ্রি ব্যবস্থা করবে আমাদের সরকার। সাথে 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 আপনাদেরকে পঞ্চাশ প্রত্যেক পরিবারে আমরা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমেই আপনারা স্বাস্থ্য সেবা থেকে খাদ্য স্বাস্থ্য সেবা থেকে শুরু করে সকল সুবিধা দিয়ে আপনারা গ্রহণ করতে পারবেন। আপনারা যদি আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে এই আমাদের দলকে সরকার গঠনের সুযোগ করে দেন, তাহলে ইনশাআল্লাহ এই রামগঞ্জকে আমরা ধান এই রামগঞ্জে আমরা একটি নিরাপদ স্থান প্রতিষ্ঠা করে দিব। এই এই এলাকায় কোনো মাদকের অবস্থান থাকবে না, এই এলাকায় শান্তিপূর্ণ অবস্থান থাকবে, কোনো ধরনের হানাহানি থাকবে না। আমাদের দল থেকে, আমাদের দলের কোনো নেতৃবৃন্দ যদি আপনাদের প্রতি অবিচার অবিচার করে, অন্যায় অবিচার করে, আপনাদের আপনাদের প্রতি কোনো অসাধারণ আচরণ করে, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আমরা আপনাদের বলছি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকে কোনো অবস্থায় ছাড়া হবে না। আমাদের এই রামগঞ্জ শতকরা আশি পার্সেন্ট আমাদের বিএনপি সমর্থিত। আপনারা মা বোনেরা, আপনারা বিভিন্ন দলীয় অন্য দল থেকে আপনাদেরকে বিভিন্ন ধর্মীয়ভাবে বিভিন্ন উপদেশ এবং বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে অন্যকে ভোট দেওয়ার জন্য চেষ্টা করতে পারে। মা বোনেরা, আপনারা আপনার পার্শ্ববর্তী বাড়িতে এবং আপনার সাথে যারা আত্মীয় স্বজন আছে সবাইকে বুঝাবেন, এই এলাকায় বিএনপি অধ্যুষিত এলাকা, অন্য কোনো মার্কায় ভোট দিলেই সরকার গঠিত হবে না। আমরা আশা করি আপনাদের ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সরকার গঠন করব। এবং সাথে একটি কথা বলতে চাই, আমাদের এই এলাকা নিয়ে ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র করছে অন্যকে নমিনেশন দেওয়ার জন্য, অন্য জোটকে নমিনেশন দেওয়ার জন্য। আমরা বলতে এই উপস্থিতির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন, এই এলাকায় ধানের শীষের প্রার্থীকে ভোট না দিলে এই এলাকা থেকে ধানের শীষ অন্য কোনো জোট জিতার কোনো সম্ভাবনাই থাকবে না ইনশাআল্লাহ। আমরা।
চাই আমাদের পক্ষ থেকে, আমাদের এই আমরা যারা দুর্দিনে ছিলাম, আমাদের পক্ষ থেকে যে কোনো একজনকে ধানের শীষে নমিনেশন দেখ। আমরা এই এলাকায় তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এই আসনটি বিএনপি উপহার দিবে, বিএনপিকে উপহার দিবে ইনশাআল্লাহ। পূর্বের নাই বিগত চারটা নির্বাচনে এই আসন বিএনপিকে এই দেশে এই এলাকার মানুষ ধানের শীষে ভোট দিয়ে উপহার দিয়েছে এবং আমাদের বিএনপি সরকারকে গঠন করার জন্য সহযোগিতা করেছে। সামনের দিনে আমি বলতে চাই, সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন এই আমাদের এই লক্ষ্মীপুরের, আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা আমাদের এই রামগঞ্জের নমিনেশন নিয়ে কোনো ছিনিমিনি খেলবেন না। এই এলাকার মানুষ কিন্তু বসে থাকবে না। আপনারা আপনারা আপনাদের আসন নিয়ে চিন্তা করেন, এই রামগঞ্জের আসন নিয়ে চিন্তা করেন না। এই এই এটা ধানের শীষ, চারটা আসন ধানের শীষের আছে, আমরা চাই চারটা আসনই ধানের শীষের পক্ষে থাক। আমরা আপনাদের সহযোগিতা নিয়েই এই এলাকায় ধানের শীষে ভোট করতে চাই, আপনাদের বিরোধিতা করতে চাই না। আপনারা আপনাদের এলাকায় ইলেকশন করে আপনি মন্ত্রী হন, আরো কিছু হন, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু এই এলাকার এই এলাকার মানুষের অধিকার আপনি নষ্ট করতে পারেন না এবং আপনাকে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই এলাকার মানুষ আপনাদের প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।
রামগঞ্জের মাটি,
এবং পরিশেষে বলতে চাই
হারুন ভাইয়ের ঘাটি।
পরিশেষে বলতে চাই আমার মা বোনদেরকে আবারও ধন্যবাদ জানাই, আপনারা অনেক কষ্ট করে এই আমাদের বক্তব্যগুলো শুনেছেন। পরিশেষে আমাদের মা মার জন্য আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে উনি যেন আল্লাহ ওনাকে সুস্থ করে দেয় এবং আগামী নির্বাচনে যেন আমাদের মা আমাদের এই এলাকায় এসে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এসে যেন ভোট চাইতে পারে আপনাদের কাছে, সেই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই যে সামনে আমাদের সাংবাদিক ভাইয়েরা আছেন, অনেক কষ্ট করে সব সময় আমাদেরকে সহযোগিতা করছেন। আমাদের এই খবরগুলো, আমাদের এই বিএনপির নিউজগুলো বা আমাদের সমাবেশগুলো ওনারা সঠিকভাবে মূল্যায়ন করছেন, সবার মাধ্যমে প্রচার করছেন। আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, অন্যান্য সংস্থাকে সবসময় আমাদেরকে সহযোগিতা করছেন এই অনুষ্ঠানটি করার জন্য।